প্লাস্টিকের বোতলে জল খেলে শরীরের ক্ষতি হতে পারে, বিশেষ করে যদি বোতলটি নিম্নমানের plastic দিয়ে তৈরি হয় বা দীর্ঘ সময় ধরে ব্যবহার করা হয়। সম্ভাব্য ক্ষতিকর প্রভাব: হরমোনের ভারসাম্যহীনতা। প্লাস্টিকে থাকা কিছু রাসায়নিক উপাদান যেমন বিপিএ, বিসফেনল এ এবং ফথালেট জল বা অন্যান্য তরলের সাথে মিশে শরীরে প্রবেশ করতে পারে। এই রাসায়নিকগুলি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। বিপিএ এবং ফথালেট শরীরের হরমোনের কার্যকারিতাকে প্রভাবিত করতে পারে, বিশেষ করে ইস্ট্রোজেন হরমোনের মতো। এটি প্রজনন স্বাস্থ্য, বিপাক এবং অন্যান্য শারীরিক প্রক্রিয়ায় সমস্যা সৃষ্টি করতে পারে। ক্যান্সারের ঝুঁকি। কিছু গবেষণায় দেখা গেছে যে দীর্ঘদিন ধরে বিপিএযুক্ত প্লাস্টিকের সংস্পর্শে থাকলে ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। শিশুদের বিকাশে সমস্যা। গর্ভবতী মহিলারা যদি প্লাস্টিকের বোতল থেকে জল পান করেন তাহলে ভ্রূণের বিকাশে সমস্যা হতে পারে। লিভার ও কিডনির ক্ষতি। প্লাস্টিকের রাসায়নিকগুলি লিভার ও কিডনির কার্যকারিতাকে প্রভাবিত করতে পারে। পেটের সমস্যা ও শ্বাসকষ্ট। প্লাস্টিকের বোতল থেকে ছোট ছোট প্লাস্টিকের কণা জলে মিশে যেতে পারে। এই কণাগুলি মাইক্রোপ্লাস্টিক নামে পরিচিত। মাইক্রোপ্লাস্টিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে, কারণ এগুলি পেটের সমস্যা, শ্বাসকষ্ট এবং অন্যান্য স্বাস্থ্য জটিলতা সৃষ্টি করতে পারে। জীবনের আয়ু কমানো। গবেষণায় দেখা গেছে যে নিয়মিত প্লাস্টিকের বোতলে জল খেলে জীবনের আয়ু কমে যেতে পারে। এটি মূলত শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের উপর নেতিবাচক প্রভাব ফেলে। ব্যাকটেরিয়ার সংক্রমণ। প্লাস্টিকের বোতলগুলি পরিষ্কার করা কঠিন হতে পারে, যার ফলে এগুলিতে ব্যাকটেরিয়া এবং অন্যান্য জীবাণু জন্মাতে পারে এবং দূষিত জল পান করলে পেটের রোগ এবং অন্যান্য সংক্রমণ হতে পারে। প্রজনন স্বাস্থ্যের সমস্যা। প্লাস্টিকের রাসায়নিকগুলি পুরুষ ও মহিলা উভয়ের প্রজনন ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। পরিবেশের উপর প্রভাব। প্লাস্টিকের বোতল তৈরি এবং ব্যবহার করার ফলে পরিবেশের উপর খারাপ প্রভাব পড়ে। প্লাস্টিকের বর্জ্য সহজে পচে না এবং এটি মাটি ও জলের দূষণ ঘটায়। কিভাবে নিরাপদ থাকবেন? বিপিএ, বিসফেনল এ মুক্ত বোতল ব্যবহার করুন। উচ্চমানের বিপিএ মুক্ত plastic বা স্টেইনলেস স্টিল বা কাঁচের বোতল ব্যবহার করুন। প্লাস্টিকের বোতল গরম করবেন না। প্লাস্টিকের বোতল সূর্যের আলো বা গরম জায়গায় রাখলে plastic থেকে রাসায়নিকগুলি বেশি পরিমাণে নির্গত হয়। পুরানো বা ক্ষতিগ্রস্ত বোতল ব্যবহার এড়িয়ে চলুন। পুরনো বা স্ক্র্যাচযুক্ত প্লাস্টিকের বোতলে রাসায়নিক মিশে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের বোতল পুনরায় ব্যবহার করবেন না। একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের বোতল, যেমন মিনারেল ওয়াটারের বোতল, বারবার ব্যবহার করলে রাসায়নিক নির্গত হওয়ার ঝুঁকি বাড়ে। প্লাস্টিকের বিকল্প ব্যবহার করুন। সবচেয়ে ভালো বিকল্প হলো কাঁচ বা স্টেইনলেস স্টিলের বোতল ব্যবহার করা, যা পরিবেশ বান্ধব এবং স্বাস্থ্যের জন্য নিরাপদ। নিয়মিত বোতল পরিষ্কার করুন। বোতলটি নিয়মিত পরিষ্কার করুন এবং ভালোভাবে শুকিয়ে নিন। এতে ব্যাকটেরিয়া বা অন্যান্য দূষণ এড়ানো যায়। এই পদক্ষেপগুলি অনুসরণ করে আপনি প্লাস্টিকের বোতল থেকে জল খাওয়ার সময় নিরাপদে থাকতে পারবেন। তবে সবচেয়ে ভালো বিকল্প হলো কাঁচ বা স্টেইনলেস স্টিলের বোতল ব্যবহার করা, যা দীর্ঘমেয়াদে স্বাস্থ্য ও পরিবেশের জন্য উপকারী। নতুন ভিডিও দেখার জন্য GK এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন। নতুন ভিডিও দেখার জন্য GK এক্সপার্ট ফেসবুক পেজটি ফলো করুন।